নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃষ রাশি 18ই মে থেকে পুরো মে মাস এক অভাবনীয় সাফল্য, 7 জন্মের পুণ্যের ফল পাবেন। 18ই মে 2025 থেকে মে মাসের শেষ দিন পর্যন্ত বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এক আশ্চর্যজনক সময় অপেক্ষা করছে। এই সময়ের মধ্যে জীবনের নানা ক্ষেত্রেই বড় সফলতা আসবে, যা আপনাকে চমকে দেবে। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে এই সময়টি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বিশেষত কর্মজীবন, অর্থ, সম্পর্ক এবং মানসিক শান্তির দিক থেকে অত্যন্ত ইতিবাচক প্রভাব বয়ে আনবে। গ্রহগত অবস্থান বর্তমানে শুক্র ও বুধ বৃষ রাশির পক্ষে অবস্থান করছে। শুক্র বৃষ রাশির অধিপতি গ্রহ হওয়ায় এই সময় তার প্রভাব দ্বিগুণ শক্তিশালী হয়ে উঠবে। পাশাপাশি রবি ও বৃহস্পতি আপনাকে সাফল্য, সম্মান ও দৃষ্টিভঙ্গির উন্নতি ঘটাতে সাহায্য করবে। শনি নিজ গৃহে থাকায় দীর্ঘদিনের দুশ্চিন্তা এবং বাধাগুলি কাটিয়ে ওঠার সময় এসেছে। 18ই মে থেকে আপনার কর্মক্ষেত্রে এমন কিছু পরিবর্তন হবে যা আপনার পক্ষে অত্যন্ত শুভ। যারা চাকুরিতে রয়েছেন বা পদোন্নতির জন্য চেষ্টা করছেন তাদের জন্য খুব বড় সুসংবাদ, স্যালারি বাড়ার সুসংবাদ আসতে পারে। অফিসে উচ্চপদস্থ ব্যক্তিদের থেকে প্রশংসা ও স্বীকৃতি লাভের সুযোগ তৈরি হবে। যারা নতুন চাকুরির খোঁজে ছিলেন তাদের জন্য এটি উপযুক্ত সময়। বিশেষত ব্যাংক, সরকারি চাকরি, IT বা মিডিয়া ক্ষেত্রে সফলতার যোগ আছে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ করলে লাভবান হবেন এবং আগের বন্ধ হওয়া চুক্তিগুলি আবার সচল হতে পারে। আর্থিক দিক থেকে মে মাসের শেষ 10 দিন বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত লাভজনক। নতুন আয়ের উৎস খুঁজে পাওয়া যাবে। পুরনো দেনা পরিশোধ করা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় বাড়ানোর দিক থেকে এটি এক অনুকূল সময়। ভাগ্য আপনার পাশে থাকবে। বিশেষ করে 21শে মে, 24শে মে, 28শে মে তারিখগুলোতে আপনি হঠাৎ আর্থিক লাভের মুখ দেখতে পাবেন। লটারি, শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে শুভ সময়। তবে আবেগের বশবর্তী হয়ে বিনিয়োগ না করে সুপরামর্শ নিয়ে এগোলে বেশি লাভবান হবেন। বৃষরাশির জাতক জাতিকারা এই সময়ে প্রেম সম্পর্ক ও বৈবাহিক জীবনে নতুন আশার আলো দেখতে পাবেন। যারা সিঙ্গেল তারা নতুন কাউকে জীবনে পেতে পারেন, যার সঙ্গে ভবিষ্যৎ গড়ে ওঠার চিন্তা বা ধারা আপনার জীবনে নতুন জট নিয়ে আসবে। এই সময়টিকে পারিবারিক সমর্থন, ভালোবাসা, আপনার আত্মবিশ্বাস বাড়বে। মা বাবা, গুরুজনদের আশীর্বাদ আপনাকে জীবনে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। স্বাস্থ্যগত দিক থেকে মে মাসের শেষ অংশটি বেশ ভালো যাবে। পুরনো কোনো রোগে ভোগার সম্ভাবনা কমবে। যারা দীর্ঘদিন ধরে উদ্বেগ বা অনিদ্রায় ভুগছিলেন তারা এখন থেকে মানসিক শান্তি অনুভব করবেন। যোগ, মেডিটেশন, প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্য সচেতনতা আপনাকে আরো ভালো অনুভব করতে সাহায্য করবে। বিশেষ করে 22শে মে থেকে আপনি শরীর ও মনের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। যেসব বৃষরাশির ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পড়াশোনায় মনোযোগ বাড়বে, মনে থাকবে বেশি সময় এবং আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দেওয়া সম্ভব হবে। ফলাফলও ভালো হবে। বিদেশে পড়াশোনার সুযোগ রয়েছে। এই মে মাস আপনার জন্য উপযুক্ত সময়। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো স্কলারশিপ বা অ্যাডমিশন সংক্রান্ত সুখবর আসতে পারে। এই সময় আপনি ব্যবসায়িক, পারিবারিক কারণে ছোট বড় ভ্রমণে যেতে পারেন। এই ভ্রমণ আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে। যাত্রা শুভ হবে এবং সুরক্ষিত থাকবে। কারোর কারোর ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। 18ই মে নতুন সিদ্ধান্ত নেওয়ার দিন, কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে পারেন। 21শে মে আর্থিক লাভ, উপহার বা বোনাস আসার সম্ভাবনা। 24শে মে প্রেমের ক্ষেত্রে বড় অগ্রগতি বা প্রস্তাব আসতে পারে। 28শে মে কর্মজীবনে প্রশংসা বা পদোন্নতির সম্ভাবনা। 30শে মে পারিবারিক সম্বন্ধ ও মানসিক প্রশান্তির দিন। এই সময় চাঁদির গয়না পরিধান করা অত্যন্ত শুভ। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পুজো করলে আর্থিক উন্নতি হবে। নিজের প্রতিভা ও পরিশ্রমের উপর বিশ্বাস রেখে এগোলে ঈর্ষণীয় সাফল্য আসবে। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য 18ই মে থেকে মে মাসের শেষ দিন পর্যন্ত সময়টা অত্যন্ত সৌভাগ্যজনক। কর্মজীবন, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য এবং শিক্ষার প্রতি একই ক্ষেত্রে একের পর এক সফলতা দরজা খুলে যাবে। গ্রহের অনুকূল অবস্থান আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যা হয়তো আপনি দীর্ঘদিন ধরে কল্পনাও করেননি। তাই মন খুলে এই সময়টা কাজে লাগান, আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।